আগামী সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট পর্যালোচনা। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স আঠাশ পয়েন্ট বেড়েছে, নশো একান্ন কোটি টার্নওভার, এর মধ্যে উনিশ কোটি ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল। নশো একান্ন কোটি টার্নওভার একটা খুব ভালো টার্নওভার আমাদের মার্কেটের জন্য। ডিএসইএক্স আরএসআই বর্তমানে সাতাশি। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের বাইরে গিয়ে কথা বলতে পারবো না এবং আমরা মার্কেটের এগেনস্টে গিয়েও ট্রেড করতে পারবো না। আমাদের আজকের ভিডিওটা অনেকখানি মার্কেটের সম্পর্কে একদম বিস্তর ধারণা আপনাদেরকে দিবে। তো সাতাশি যেখানে আরএসআই, সেখানে আরএসআই এখানে কারেকশন হওয়ার সুযোগ ক্রিয়েট হয়েছে। হয়তো আরএসআই এখান থেকে নব্বই যাবে, কিন্তু আরএসআই আবার ব্যাক করবে, অথবা সাতাশি থেকে আরএসআই ব্যাক করবে। কত পর্যন্ত নামতে পারে? পঁচাত্তর থেকে আশি পর্যন্ত হয়তো বা নামতে পারে এবং আবার সে ব্যাক করবে। কিন্তু পঁচাত্তর এবং বা আশি পর্যন্ত কেন নামবে সে? কারণ হলো যে টার্নওভার নশো একান্ন কোটি টার্নওভার, এটা আমাদেরকে ইন্ডিকেট করে যে ভালো মার্কেটের টার্নওভার। সুতরাং মার্কেটে যে আরএসআই খুব বেশি ফল করবে যে তা না, কিন্তু আরএসআই ফল করবে, একটা প্রফিট টেকিং কারেকশান মার্কেটে আসবে, তো সেটাকে ইগনোর করা যাবে না। নশো একান্ন কোটি টার্নওভার ভালো টার্নওভার এবং ভালো মার্কেটের ইন্ডিকেশন, কিন্তু আমাদেরকে ভালোভাবে মার্কেটে থাকতে হবে মার্কেটের ট্রেডের সাথে, অর্থাৎ আমরা মার্কেটকে প্রফিট টেকিংয়ের সুযোগ দিব, তারপর আমরা আবার ইনভেস্টমেন্টে যাব। তো গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে মার্কেট সেক্টর চেঞ্জ করবে এবং আজকে সেটা দেখা গিয়েছে যে ইন্স্যুরেন্স সেক্টর, যে গতকালকে আমি যেটা ওয়াচলিস্ট দিয়েছিলাম ইন্স্যুরেন্স কেন্দ্রিক, তো আজকে মার্কেট গিয়েছে ইন্স্যুরেন্সের দিকে। আগামী সপ্তাহেও ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের দিকে মার্কেট থাকবে। তো আমরা প্রথমে ব্যাংক নিয়ে আলোচনা করি। ব্যাংক আজকে দুশো আঠারো কোটি টার্নওভার ব্যাংকের, এবং দ্বিতীয় সেক্টর ওয়াইজ যে দ্বিতীয় টার্নওভারের মধ্যে ফার্মা সেক্টর একশো বিশ কোটি, তো দুশো আঠারো কোটি ব্যাংকের টার্নওভার, একশো বিশ কোটি ফার্মার টার্নওভার। এখানে একটা ক্লু দিয়ে দেই, যখন মার্কেটে কোনো শেয়ারের কিংবা কোনো সেক্টরের হিউজ পরিমাণ টার্নওভার আসবে, ভলিউম আসবে, সেখানে আমরা কি করি, আমরা শেয়ার কিনতে যাই, সেটা আসলে অফরোডে যায় না। এখানে আমাদেরকে একটু সতর্ক হইতে হবে। যখন কোনো শেয়ারে যদি আপনি দেখেন এক কোটি ভলিউম, আপনি মনে করবেন যে পার্টি এন্ট্রি দিয়েছে, কিন্তু এখানে আসলে অফরোডে জায়গা, অর্থাৎ এখানে এত হাই ভলিউমের শেয়ার কেনাচ্ছে, এখানে অফরোড করাটা বেটার, নইলে এখানে আপনি এখানে শেয়ার অনেকদিন ব্লক হয়ে থাকতে হবে। এটা আমাদের কমন একটা ভুল, যেটা হলো যে যখন ভলিউম ক্রিয়েট করে কোনো শেয়ারে, সেখানে আমরা দৌড়াই দৌড় দৌড় দিয়ে আমরা শেয়ার কিনতে চাই, কিন্তু সেখানে আসলে অফরোডের জায়গা। তো ব্যাংক বাড়বে নিঃসন্দেহে, ব্যাংক আন্ডার ভ্যালুড share market এ ব্যাংক বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ব্যাংক এইখানে যে পরিমাণ বেড়েছে, এখানে একটু ব্যাংকের রেস্ট নেওয়ার প্রয়োজন হয়েছে, যার কারণে ব্যাংককে আমরা দুই একদিন এখানে ব্যাংক থেকে আমরা বুঝে শুনে ছাড়া আমরা এন্ট্রি দিব না। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হলো যে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের একটু মুভমেন্ট বা আনাগোনা হইতে পারে, তবে একটা ফেক একটা আপ হবে, যেটা বাজারে এটা টিকবে না যে রেটটা মিউচুয়াল ফান্ডের। কেন? মিউচুয়াল ফান্ডের সামনে হলো ডিভিডেন্ডের ঘোষণা। দুই হাজার চব্বিশ সালের তারা যে পরিমাণ যে মার্কেটের যে অবস্থা ছিল, তারা এখানে প্রফিট করতে পারেনি বা খুব একটা প্রফিটের ইনক্রিজ হয়নি। সেক্ষেত্রে এই জুলাই মাসের যে মার্কেটের যে পজিটিভ, এটা তাদের ডিভিডেন্ডের মধ্যে এফেক্ট পড়বে না। সাপ্তাহিক তারা যে ন্যাব ঘোষণা করে সেখানে তাদের এফেক্ট পড়বে। তো এখানে একটা আর্টিফিশিয়াল একটা ভলিউম আসতে পারে আগামী সপ্তাহে ন্যাব দেখে, কিন্তু এখানে আমাদের একটু সতর্ক হওয়া উচিত, কারণ ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডগুলোর ভালো ডিভিডেন্ড দিতে পারবে না, অথবা বেশ কিছু মিউচুয়াল ফান্ড নো ডিভিডেন্ড দিয়ে বসবে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে না যে ডিভিডেন্ডের আগে মিউচুয়াল ফান্ড এখন এন্ট্রি দেওয়া, কারণ খুব বেশি দিন নেই, অত দশ পনেরো দিন বিশ দিনের মধ্যে সমস্ত মিউচুয়াল ফান্ডের ডিক্লারেশনগুলো চলে আসবে এবং খুব ভালো ডিক্লারেশন দেওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু পরবর্তী কোয়ার্টার থেকে কিন্তু মিউচুয়াল ফান্ডের একটা বিশাল চেঞ্জ আসবে, কারণ এখানে ব্যাংক, ফান্ডামেন্টাল শেয়ার, প্রত্যেকটা শেয়ারের মুভমেন্ট হয়েছে। তো ব্যাংক যেহেতু ভলিউম হয়ে গেছে, টার্ন ওভার হয়ে গেল, তাহলে আমরা একটু ব্যাংক থেকে কিছুদিনের জন্য দূরে থাকবো, কয়েকটা দিন। প্রাইজের কারেকশন হবে, এমএসিডির কারেকশন হবে, আরএসের কারেকশন হবে ব্যাংকের, তারপর আমরা আবার ব্যাংকে এন্ট্রি দেওয়ার সময় হবে। তবে যতক্ষণ পর্যন্ত না কারেকশন ব্যাংকের শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা একটু ব্যাংক থেকে দূরে থাকবো। তার মানে এই না যে ব্যাংক বাড়বে না, ব্যাংক বাড়বে, ডেফিনেটলি বাড়বে, এবং ব্যাংক বাড়ার মতো যথেষ্ট যৌক্তিকতাও আছে, আন্ডার ভ্যালুড শেয়ার। কিন্তু ব্যাংক যে পরিমাণ বেড়েছে কিংবা যে পরিমাণ ভলিউম হয়েছে, এ ধরনের ভলিউমের পরে ব্যাংক একটু স্লো থাকবে, এটাই স্বাভাবিক। তো গত ভিডিওতে যেটা বলেছিলাম ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের মুভমেন্ট, অর্থাৎ আমাদের এখন সেক্টরের মধ্যে সবচেয়ে সেফ ইন্স্যুরেন্স, জেনারেল এবং লাইফ উভয়। তাদের কিছু ডিভিডেন্ড বাকি, তাদের ফার্স্ট কোয়ার্টার বাকি, তো দেখা যাবে যে এখানে তাদের একটা ভালো একটা মুভমেন্ট আমরা আশা করতে পারি, যেহেতু লো ভলিউমের শেয়ার। এছাড়া যদি আমরা যদি হিসাব করি যে গভর্নমেন্ট শেয়ার একটু মুভমেন্ট হয়েছে, ব্লু চিপ শেয়ার মুভমেন্ট হয়েছে, তো বাজারে আমাদেরকে দূরে থাকতে হবে জুন ক্লোজিংয়ের শেয়ার থেকে, কারণ জুন ক্লোজিং শেয়ারে গেম হওয়া সহজ, কিন্তু তারা প্রচুর পরিমাণে ম্যানিপুলেশন করেছিল মার্কেটে, যার কারণে এই মার্কেটকে যে একটা ভালো মার্কেটে যদি আমরা দেখতে চাই তাহলে ব্লু চিপ বাড়ার বিকল্প নেই। ব্লু চিপ শেয়ারে ভালো ব্যাংকের শেয়ার বাড়ার বিকল্প নেই, মিউচুয়াল ফান্ড বাড়ার বিকল্প নেই। সেক্ষেত্রে আমরা অবশ্যই মার্কেটের যেহেতু আমাদের ভিডিওগুলো এবং আমাদের যে উদ্দেশ্য সেটা হলো যে মার্কেট ভালো করা এবং ইনভেস্টর যাতে এখানে লস না করে। অর্থাৎ এই ভিডিওটার যে আলোচনার যে মূল উদ্দেশ্য যে ইনভেস্টর কোন জায়গাতে এখন যাবে, বর্তমান মার্কেটের পজিশনে নশো একান্ন কোটি টার্নওভারে অবশ্যই ইন্স্যুরেন্সে যাওয়া উচিত টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, যে ইন্স্যুরেন্সে যাওয়ার মতো এখানে ডাটা অ্যানালাইসিস বলছে যে ইন্স্যুরেন্সে যাওয়া যেতে পারে, কিন্তু ব্যাংক থেকে এখানে একটু আমরা রেস্ট নিতে পারি কিছুদিনের জন্য, দুই চারটা দিন, এরপরে দেখা যাবে যে ব্যাংকের মুভমেন্ট আবার আসে কিনা। মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ঘোষণার জন্য আমরা ওয়েট করা উচিত, কারণ তাদের যে আগামী সপ্তাহে যে রোববারে যে ন্যাপ দেখাবে সেটা তাদের ডিভিডেন্ডের মধ্যে কোনো প্রভাব পড়বে না, কারণ এটা জুলাই মাসে, তাদের ইয়ার এন্ড হলো জুন মাসে। সুতরাং আমাদেরকে এখানে একটু সতর্ক হওয়া উচিত। অর্থাৎ আমরা প্রতিটা ট্রেড করব সতর্কতার সহিত এবং আমরা সময় নিয়ে ট্রেড করব। আমাদের এখানে সময় নিয়ে ট্রেড করলে আমাদের সময় অপচয় হবে না, সময় আরও বাঁচবে। আমরা লাভে লসে ট্রেড করব না, আমরা প্রফিটে ট্রেড করব। অর্থাৎ প্রফিট ছাড়া আমরা কোনো শেয়ার আমরা ট্রেড করতে রাজি না এই বর্তমান মার্কেটে, এবং এটা করা উচিত। কারণ আমরা যদি লাভ এবং লস, লাভ লস করে ট্রেড করতে থাকি আমাদের পোর্টফোলিওটা আসলে পেছনের দিকে চলে যায়। এখানে আপনি একটা সহজ একটা হিসাব করেন, আপনি যদি একটা শেয়ার কেনেন, বাই কমিশন, সেল কমিশন এবং লস, তিন জায়গাতে আপনার লস হচ্ছে, কমিশন দুইটা এবং লস। আর যদি আপনি প্রফিট করেন সেখানে কমিশন কাটবে এবং দুইবার কমিশন কাটবে, বাইতে কমিশন কাটবে, সেলে কমিশন কাটবে, এবং তাহলে প্রফিটটা হলো এক এক জায়গায়, লস হলো তিন জায়গায়। সুতরাং আমরা এমনভাবে ট্রেড করব না যেখানে আমাদের ইকুইটিতে আমাদের হ্যাম্পার করে। আমরা ইকুইটি বাঁচায় ট্রেড করব, সময় নিয়ে ট্রেড করবো, সমস্যা নেই। আমাদের ইনভেস্টর মার্কেটে যদি লস না করে, আমাদের ইনভেস্টরকে আমরা লস করতেও দিব না। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য যে আমাদের মার্কেট ভালো করার উদ্দেশ্য এবং ইনভেস্টরের পক্ষে অবশ্যই ইনভেস্টররা আর মার্কেটে লস করবে না, যারা ভিডিও ফলো করবে, যারা এই পলিসিগুলো ফলো করবে। তো সেই অনুযায়ী আমরা অবশ্যই আশা করব ইনভেস্টর আমাদের সাথে যারা আছেন, যারা সামনে যুক্ত হবেন, এখানে কেউ আর মার্কেটে আর লস করবেন না। শুধুমাত্র পলিসি ক্রিয়েট করে আমরা এই জিনিসগুলো আমরা করবো যে আমাদের মার্কেটে লস করার আর কোনো জায়গা নেই। তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো একটু ভালোভাবে দেখবেন এবং আমরা যে জিনিসগুলো বলে দিচ্ছি যেগুলো মার্কেট কোন দিকে যাবে, কোন দিকে এখন আমাদের যাওয়া উচিত। যেমন ব্যাংকের ভলিউম হয়েছে, ব্যাংকের বেশি ভলিউম হয়েছে। যখন কোনো শেয়ারের বেশি ভলিউম হয় আমরা সাধারণত ওই শেয়ার কিনতে যাই না, আমরা এখানে আমরা এখানে সেল করতে যাব, কিনতে যাব না। যেহেতু ব্যাংকের বেশি ভলিউম হয়ে গেছে আমরা এখানে সেল করতে পারি, আবার কারেকশান হবে, তারপর আবার আমরা ব্যাংক এন্ট্রি দিব, কিন্তু ব্যাংক বাড়বে যেহেতু bank under valued share. Mutual fund এখন আমরা যেতে চাচ্ছি না, কারণ তাদের ডিভিডেন্ডগুলো শেষ হওয়ার পরে এখানে একটা ফেক একটা আপ হতে পারে রোববারে, কারণ হলো তারা যে ন্যাবের যে একটা হিট করবে, যে এখানে এই এই সমসাময়িক যে মার্কেট বেড়েছে, ব্লু চিপ শেয়ার বেড়েছে, ব্যাংক বেড়েছে, এই কারণে মিউচুয়াল ফান্ডের ন্যাবে একটু এফেক্ট করবে। তো এখানে একটা ফেক একটা আপ হতে পারে, এই ফেক আপের মধ্যে আমরা যেতে চাচ্ছি না। তো মার্কেটে গভর্নমেন্ট শেয়ার একটু বেড়েছে, ব্লু চিপ শেয়ার একটু বাড়ছে, আবার বাড়বে। তো এর মধ্যে যে একটা সেক্টর একটু অবহেলিত, যেখানে চান্স আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, সেটা হলো ইন্স্যুরেন্স। এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে, এখান থেকে আমরা একটা শর্ট একটা প্রফিট আমরা পেতে পারি। অর্থাৎ আমরা মার্কেটে আমরা এমনভাবে থাকবো যাতে আমাদের উইদাউট লস আমরা ট্রেড করতে পারি। আমরা এমনভাবে ট্রেড করব যাতে আমাদের মার্কেট ইন্ডেক্স কখনো ব্যাকে না আসে, আমাদের পোর্টফোলিও কখনো ব্যাকে না আসে, আমরা যাতে ইকুইটি নষ্ট না করে সময় নিয়ে ট্রেড করব সবাই। আমরা আমাদের কাছে মনে হবে সময় নিয়ে ট্রেড করলে মনে হবে সময় চলে যাচ্ছে, সবাই লাভ নিয়ে যাচ্ছে, না, আপনার লাভ আপনারই আছে, শুধুমাত্র সময় দিতে হবে, প্রফিটেবল ট্রেড করতে হবে। জাস্ট এতটুকু হলে আমরা মার্কেটে গেইনার। আমরা আমরা বুঝে শুনে ট্রেড করব। আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, যারা অন্যরা এটা দেখে বুঝতে পারে যে আমরা মার্কেটে কোথায় অবস্থান করা উচিত, তবে মার্কেট একটা ভালো অবস্থানে যাবে। আমাদের অবশ্যই মার্কেটকে ভালো জায়গাতে নিয়ে যাওয়ার জন্য আপনারাও কাজ করছেন এবং আমাকে যেভাবে অনুপ্রাণিত করছেন সেটা আসলে মানে অল্প কথায় বলা যাবে না। আপনাদের অনুপ্রেরণা এত বেশি যে আঠারো হাজার বর্তমান আমাদের ফেসবুক ফলোয়ার, আমাদের ইউটিউবে নয় হাজার ছয়শো প্লাস আমাদের সাবস্ক্রাইবার। তো আমরা আমি আশা করব যে আপনারা এই সহযোগিতা আপনারা আরও বেশি করবেন এবং আপনারা শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছে এই মেসেজগুলো পৌঁছায়, যাতে আমরা কোন দিকে যাব, কোথায় অবস্থান করব আমরা মার্কেটে, এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি আমাদের লস নাই। মার্কেটে আমরা তাড়াহুড়া করব না, উইদাউট লস আমরা ট্রেড করব। আমাদের মার্কেটে মার্কেট আমাদেরকে কখনো লস দিতে চায় না, আমরা মার্কেট থেকে লস নেই, তো আমরা মার্কেট থেকে আর লস নেব না। মার্কেট যেহেতু আমাদেরকে প্রফিট দিতে চাচ্ছে, আমরা মার্কেটে পলিসি ক্রিয়েট করে মার্কেটের সাথে থাকব এবং আমরা প্রফিট করব। মার্কেটের এগেনিস্টে আমরা ট্রেড করব না। যেখানে ভলিউম অনেক, যখন কোনো সেক্টর অনেক ভলিউম হবে, সেই সেক্টর সেই শেয়ার থেকে আমরা একটু কিছুদিন একটু দূরে থাকবো, রেস্ট নেব, আবার যাব। কিন্তু এই যে একটু দূরে থাকাটা, এটা আমাদের পোর্টফোলিওটাকে হেলদি করবে। যেমন ব্যাংকের একটু বড় ভলিউম হয়ে গেছে, এখানে একটু তাকে একটু রেস্ট দেওয়া দরকার। তার মানে এই না যে ব্যাংক ফল করবে, ব্যাংকের প্রাইস কারেকশন হবে এবং আবার বাড়বে, কিন্তু এই কারেকশনটা আমরা একটু ব্যাংক থেকে একটু কয়টা দিনের জন্য দূরে থাকবো। আমাদের মার্কেটে এখন সেফ, যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মনে হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স, তো আমরা সেখানের দিকে নজর দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করব এই একটা এই ভিডিওটা আমাদের সবার খুব গুরুত্বপূর্ণ হবে আগামী সপ্তাহের জন্য, আগামী কার্যদিবস রোববারের জন্য। সবাই শেয়ার করবেন। আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।